আচ্ছা, স্বপ্নের দেশ ইতালি এই নামটা কে দিচ্ছে তারে আমি দেখতে চাই। এখন কিন্তু আর সেই স্বপ্ন নাই। নব্বই দশকে ইতালিতে সেই স্বপ্ন ঘুরতো, এখন আর ইতালিতে আগের মতো স্বপ্ন নাই। কারণ আমি সবসময় সত্যি কথা বলাই পছন্দ করি। হ্যাঁ, এই কথার বলার কিন্তু রহস্য আছে, মানে আছে। মানেটা জানতে হইলে ভিডিওটা দেখতে হইব। কারণ একটা মানুষ স্বপ্নের দেশে যাওয়া মানে কি সুখ শান্তি করবো, তাই না? কি এর আবার ধৈর্য, কি এর আবার ওয়েট, কি আবার ওয়েট অ্যান্ড সি। হ্যাঁ, স্বপ্নের দেশ তো স্বপ্নের দেশ, মানে নামগুলা কে দিছে আমি তারে একটু দেখতে চাই, তারে এবং একটু জানতে চাই। এই যেমন ইতালিতে একজন মানুষ আইসা কমপক্ষে হইলে এক বছর বা ছয় মাস কাগজের জন্য ওয়েট করতে হইব, কারণ এরপর সে একটা ভালো চাকরি, তার বাসস্থান সব মানে একটা বছর একদম নিচের পক্ষে হয়ে যায়। এর বেশিও কিন্তু অনেক মানুষের লাগে, দুই বছরও লেগে যায়। এটা হচ্ছে মাত্র ইউরোপের একটা বেসিক সেট হওয়ার জন্য, ইউরোপে যে সেট হইতে হইব সেই ইয়ার জন্যই এত টাইম কিন্তু ইতালিতে মানে লাগে। তো এটা স্বপ্নের দেশ কই থেকে হইলো বুঝলাম না আমি। আমি স্বপ্নের দেশ মানে বলতে এগুলোই তো বুঝি, যে স্বপ্নের দেশে গেলাম, যাই গরম ভাত পাইয়া গেলাম, কোনো মানে চিন্তা নাই, ভাবনা নাই, কাজ কাম আছে, সব আছে, এভরিথিং is there. কিন্তু কই বর্তমান তো এই জায়গায় দেখি বাবারে বাবা একটা কাজ পাওয়া মানে কি যে মুশকিল। আমি এখানে আছি স্টেশনের এখানে, এটা বিশাল বড় একটা স্টেশন। এখন ওই ইতালির টাইম দেখতে পারতেছেন বাজে পাঁচটা বাজতে আর দশ মিনিট বাকি আছে, শীতের দিন। আর যে যেটার থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনার মন্তব্যটি জানাইবেন। তাতে কি হইব, মোটিভেশন পামো। মোটিভেশন কিন্তু অনেক দরকার আছে লাইফে। হ্যাঁ, একটা থাম্বনেলের জন্য ক্লিক করে নিলাম। এখন আর স্বপ্নের দেশ ইতালি নাই, এখন হয়ে গেছে সার্ভাইভেলের জন্যই কঠিন। তো দিতে হবে এখন হার্ড দেশ, মানে ড্রিম কান্ট্রি আর স্বপ্নের কান্ট্রি, কিন্তু এই কথা আর কেউ বললেন না। হ্যাঁ, ড্রিম কান্ট্রিগুলো বলা যাবে না। আর শুধু আরেকটা কথা, বর্তমান শুধু ইতালিতেই না, মানে ইউরোপ বলতে যেখানে আপনি যাইবেন আপনার জন্য টাফ হয়ে যাইব। কারণ আগের যুগগুলা নাই, আগের যুগগুলাতে মানুষও কম আসছিল, একদম কম পাওয়া গেছে, ঠিক আছে? তো এই আর কি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি শেয়ার দিতে মন চায় অবশ্যই শেয়ার দিবেন। আর তা না মনে হতে চাইলে এই যে এক বাঙ্গাল দেখতেছে ভিডিও, যে ভিডিও করতেছি তো, তো বাঙ্গাল কোনা কোনা যায়, তো এই আর কি। আমি যখন ভিডিও করি অনেক মানুষ তাকা থাকে, আমার দেখলেন এত হাসি আসে। যাই হোক গাইস, সুস্থ থাকেন, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।